ऑनरेबल एचएम का साथ जो डिस्कशन हुआ वो तो मैं बाहर बोलने वाला नहीं हूँ। वो तो आप आगे जो एक्शन होगा उसमें आपको दिखाई पड़ेगा। চোর মমতাকে টাইট দিতে গেছিলাম, টাইট দিয়েছি। চোর মমতাকে টাইট দিতে গেছিলাম, টাইট দিয়েছি।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. যা বলার বলে এসেছি, অ্যাকশন দেখতে পাবেন। আর চোর মমতাকে টাইট দিতে গিয়েছিলাম, সরাসরি বললেন যে মানুষটি, সে মানুষটি পৌঁছে গিয়েছিলেন গতকাল দিল্লিতে। প্রতিবেদন যেদিন পেশ করছি তার আগের দিন সরাসরি দিল্লিতে গেলেন জগদীপ ধনখড়, ভারতবর্ষের উপরাষ্ট্রপতি, তার সঙ্গে দেখা করলেন, অমিত শাহর সঙ্গে দু দফায় বৈঠক করলেন, চারজন সাংসদকে নিয়ে গেলেন সঙ্গে, এবং তারপর বেরিয়ে এসে প্রেস স্টেটমেন্ট করলেন এবং অবশ্যই ভারতবর্ষের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে দেখা করে এলেন। কি বলেছেন তার সারাংশটা, প্রেস ব্রিফিংটা সংক্ষেপে আপনাদের কাছে একটু দেখালাম, কিন্তু মূলত কি কথা হলো, কি হতে পারে ভারতবর্ষের অর্থমন্ত্রীর সঙ্গে নির্মলা সীতারামনের সঙ্গে শুভেন্দু অধিকারীর কি কথা হতে পারে, হঠাৎ ছুটে গেলেনই বা কী করে, কেনই বা গেলেন, কিসের জন্য গেলেন, এটা নিয়ে সারাদিন ধরে আমরা বিশ্লেষণ করছিলাম। করতে গিয়ে যেটা বুঝলাম যে ভারতবর্ষের অর্থমন্ত্রীকে এ রাজ্যের যে অনাচার সিএজি রিপোর্ট নিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেদিনকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বলেছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়, আপনি সিএজি রিপোর্টটা পড়েছেন? আমি পড়েছি। অর্থাৎ ব্যঙ্গ ছিল, বিদ্রুপ ছিল এবং অবশ্যই জানান দেওয়া ছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রীর তরফ থেকে যে সিএজি রিপোর্টে যে অনাচার ধরা পড়েছে সেটা সম্বন্ধে আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী ওয়াকিবল, আপনি কি ওয়াকিবল, আপনি টাকা চাইতে এসেছেন? ছোট্ট একটা মেসেজ দিয়ে দিয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। সেদিনই বুঝেছিলাম জল অনেক দূর গড়িয়েছে। তারপর দেখেছিলাম ডক্টর সুকান্ত মজুমদার, তিনি একটা প্রেস ব্রিফিং করেছিলেন দিল্লি থেকে, তারপর kolkata য় ফিরে এসেছিলেন। শুভেন্দু কিন্তু সেই প্রেক্ষিতে ছুটে গেলেন এবং সরাসরি ভারতবর্ষের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে গিয়ে দীর্ঘক্ষণ বৈঠক করলেন, তাকে বলে এলেন। কি বলে এলেন সেটা ইনজেস্ট একটা প্রেসের সামনে বলেছেন, আমি তার থেকেই বলছি, পরিষ্কার বলেছে যে আপনারা জিএসটি কেন দিচ্ছেন, আন্দাজের ওপর জিএসটি টাকা দিচ্ছেন কেন? এতদিন তো মানে আমি বলছি সিএজি রিপোর্টের অন্যান্য কেন্দ্রীয় প্রকল্প হচ্ছে 4 বছর নয়, গত 12 বছর ধরে 1,85,000 কোটি টাকার যে হিসেব এই রাজ্য সরকার দেয়নি, সেটা যেমন নির্মলা সীতারামন উল্লেখ করেছেন, ঠিক একইভাবে কিন্তু নির্মলা সীতারামন উল্লেখ করে প্রেস বা সংসদে আরও একটা বিবৃতি দিয়েছেন, সেটাও আপনাদের শোনাবো। কিন্তু তার আগে শুভেন্দু পরিষ্কারভাবে বলেছেন, আমি ভারতবর্ষের অর্থমন্ত্রীকে বলেছি যে আপনি জিএসটি, যে জিএসটি 2017 সালে লাগু হয়েছিল, তৃণমূল কংগ্রেস সেখানে সই করেছিল, তারপরও সেই জিএসটি তার কোনো সিএজি অডিট রিপোর্ট কেন্দ্রীয় সরকারের কাছে পশ্চিমবঙ্গ সরকার দেয় না। ফলে না দেওয়ার পরও তারপরেও জিএসটির একটা যে পার্সেন্টেজ এ রাজ্যের পাওনা সেটা কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রক নিয়ম করে দিয়ে গেছেন। প্রশ্নটা হচ্ছে নিয়ম করে দেওয়ার ব্যাপারেই শুভেন্দু প্রশ্ন তুলেছেন যে আন্দাজে কেন দিচ্ছেন, যখন আপনি হিসেব দিচ্ছেন তখন আপনি কেন দিচ্ছেন, সেই প্রশ্নটি তুলেছেন পশ্চিমবঙ্গের বিরোধী রাজনৈতিক নেতারা। যে কথাটা বলা দরকার সেটা শেষ পর্যন্ত শুভেন্দু কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে জানালেন। আর তারপরেই কেন্দ্রীয় অর্থমন্ত্রী একটা বাউন্সার দিলেন। বাউন্সার দিলেন কোথাও নয়, সংসদে দাঁড়িয়ে একটা সাংঘাতিক কথা বলে দিলেন। বলেন যে অরুণাচল প্রদেশ তারা সিএজি রিপোর্টটা দেয় না। সিকিম বেশ কিছুদিন দেয়নি, সিকিম সরকার তারা দেয়নি এবং পশ্চিমবঙ্গ সরকার দেয়নি। 4 বছর ধরে পশ্চিমবঙ্গ সরকার দেয়নি। আমরা কারুর টাকা আটকাবো না, কোনো টাকা আটকাবো না। আপনি যখনই ডিমান্ড প্লেস করবেন যে আপনার এই টাকা পাওনা, সঙ্গে সিএজির অডিট রিপোর্টটা সঙ্গে দিয়ে দেবেন, সিএজি সার্টিফিকেট দেবেন, সঙ্গে সঙ্গে আপনার টাকা ক্লিয়ারেন্সের ব্যবস্থা করা হবে। এই রাজনীতিটাই আমরা চাইছিলাম। আমি গতকাল আপনাদের মনে আছে যে প্রতিবেদনে আমি এই কথাটাই বলেছিলাম যে কেন কেন্দ্রীয় অর্থমন্ত্রক থেকে কেন এই রাজ্য সরকারের বিরুদ্ধে এফআইআর হবে না, কেন কেন্দ্রীয় অর্থমন্ত্রক থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হবে না। এই প্রশ্নটা যদি আপনার মনে থাকে, আমরা করেছিলাম যে সরাসরি পশ্চিমবঙ্গ সরকারকে বলে দেওয়া হবে যে আপনাদের কোনো টাকা দেওয়া হবে না যতক্ষণ না আপনারা হিসেব দেন। একজন মানুষ বাড়িতে বাজার করতে দিলেও যে মানুষটাকে টাকা দেন, দিনের শেষে তিনি হিসেব চান। একটা যে কোনো অফিস আন্ডারটেকিং, সেখানে কেউ যদি কোনো টাকা খরচের দায়িত্ব পান, ফলত তাকে শেষ মতো হিসেব দিতে হয়। অধ্যাপক ঝন্টু বড়াইক আজকে খুব ইন্টারেস্টিং একটা কথা আমাকে বলেছেন, আমার খুব কানে লাগলো, মনে বাজলো এবং আমি তার বক্তব্য রেকর্ডিং করেছি, আমি শেষকালে শোনাবো। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গবেষক, তিনি বলছেন যে সন্ময়বাবু একটা কথা বলি যে আমাদের তো একটা ট্যাক্সের টাকা দিতে হয়, অর্থাৎ আমরা যে মাইনের পাই তার একটা সরকারের একটা পাওনা ট্যাক্স হয়। আমরা যদি বছরের শেষে সরকারের ট্যাক্সটা না দিই, আমরা যদি সেই ট্যাক্সটা থেকে সরকারকে বঞ্চিত করি, তাহলে কি হবে? সরকারের প্রথম কাজ হবে যে আমার মাইনেটাকে আটকে দেওয়া, কারণ আমি সরকারের পাওনা ট্যাক্স তাকে দিচ্ছি না, এবং আমার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাকে নিশ্চিত করা। তো প্রশ্নটা হচ্ছে কেন্দ্রীয় সরকার তাহলে রাজ্য সরকারের বিরুদ্ধে কেন শাস্তিটা নিশ্চিত করবে না? ওই চোরগুলো, চোর চিটিংবাজ কুণাল ঘোষ এবং তার সমস্ত চোর সতীর্থগুলো, তারা ওই ধর্মতলায় ময়দানে গিয়ে বসে রয়েছে, চিৎকার চেঁচামেচি করছেন না, তো বেসিক্যালি চোর। ফলে সেই চোরগুলো চেঁচাচ্ছে, কিন্তু চোরদের কথায় কান দেবেন কেন? আপনি মানুষের ট্যাক্সের দেওয়া টাকা কেন্দ্রীয় সরকারের কাছে যায়, সেই টাকার একটা লোক, সেই টাকার একটা অংশ এ রাজ্যে আসে, এই রাজ্যের মানুষের ক্ষেত্রে সেই টাকাটা খরচা করার কথা, সেটা খেলা মেলা উৎসব মৎসব আর নিজের হাসি মুখের বিজ্ঞাপনের পেছনে খরচা হয়ে যায়, এবং তারপর দিনের শেষে যখন তার হিসেব দেওয়ার কথা ওঠে, সেই হিসেবটা আসে না, সেই হিসেবটা দেওয়া হয় না। সেখানেই উঠেছে প্রশ্ন, সেখানেই উঠেছে প্রশ্ন যে কেন কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নেবে না, কেন কেন্দ্রীয় সরকার ফুললি একদম টাকা দেওয়া বন্ধ করবেন না এই রাজ্য সরকারকে যতক্ষণ না তারা সিএজির অডিট রিপোর্টটা ফাইনালি পায়, সিএজি রিপোর্টটা পায়। সেটাই কিন্তু ভারী সুন্দরভাবে নির্মলা সীতারামন কেন্দ্রীয় অর্থমন্ত্রী সংসদে বলেছেন। আজকে আমার মনে হলো বাংলা বার্তার দর্শকদের সেই অংশটুকু শোনাবো, এবং অবশ্যই শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছ থেকে বেরিয়ে এসে যে বক্তব্যটা রেখেছেন তারপর পরই শুনবেন।
4 years, except for 22-23 first quarter. 22-23 first quarter, Kerala has not sent the AG certificate as yet. Any payment will be processed now that the AG certificate has been received. And that is the principle on which compensation cess is being given to every state. Every other state has probably given, except for Nagaland, which has not given AG certificate for any year.
Beginning 2017-18. Sikkim has not given for 3 years, West Bengal has not given for 4 years, and so on. It varies, the position varies. So the moment the claim comes along with an AG certificate, we release the compensation amount, sir. We are not holding back compensation amount for any other reason except if AG certificate is not
Finally finance minister का साथ, ऑनरेबल हमारा दीदी निर्मला दी का साथ मैं कुछ कंप्लेन किया against state government of West Bengal. एक कैग रिपोर्ट जो आया है उसमें 2 लाख करोड़ का भ्रष्टाचार धांधली हुआ है। उसमें मैं निर्मला जी को बताया कि आपको कार्रवाई करना पड़ेगा। दो स्टेट में जीएसटी का ऑडिट नहीं हो रहा है। आप एज एजम्पशन आपका जो फेडरल स्ट्रक्चर है, राजधर्म है, आप रुपया दे रहा है। एक केरला, दुई पश्चिम बंगाल। केरल का लिए मेरा बात नहीं है, केरल का एमपी लोग है, केरल का वो सोचने वाला आदमी है, वो देख लेगा। लेकिन बंगाल में विदाउट ऑडिट जीएसटी का रुपया क्यों आप लोग भेज रहा है? Bengal only state West Bengal जहां 17 में 2017 में जीएसटी लागू होने का बाद ऑडिट नहीं किया।
এটা তো শুনলেন আপনারা কেন্দ্রীয় অর্থমন্ত্রী কী বলেছেন এবং তারপর শুভেন্দু অধিকারী বেরিয়ে এসে কী বলেছেন এবং শুভেন্দু অধিকারী চাপ দেওয়াতে আলটিমেটলি ভারতবর্ষের অর্থমন্ত্রী যে এই স্টেপটা নিয়েছেন, এটা তার জন্য তাকে অবশ্যই তাকে বাংলার মানুষের প্রত্যেকটি মানুষের ধন্যবাদ দেওয়া প্রাপ্য। তাই না? আলটিমেটলি কেন কারণটা আমি বলছি, সেটা হচ্ছে যে আলটিমেটলি যেটা হবে যে এই পশ্চিমবঙ্গ সরকার নয় চুরি স্বীকার করবে, আর না হলে ফলস বিল কেন্দ্রে গিয়ে শেষ পর্যন্ত দেবে। কিছু একটা বিহিত হওয়া দরকার। তা নাহলে দেখুন, আজকে যদি এর বিহিত না হয় তাহলে নিচের লেভেলে পুরসভা, কর্পোরেশন, পঞ্চায়েত, জেলা পরিষদ সর্বস্তরে চুরি চলবে, কেউ কিছু বলতে পারবে না, তার কারণ কেউ হিসেব চাওয়ার নেই। আলটিমেটলি সেই জায়গাটা পৌঁছচ্ছে। অন্তত আমরা বাংলা বার্তায় গতকাল যে দাবিটা করেছিলাম বারবার, তার একটা অংশ অন্তত ফুলফিলড হচ্ছে। অন্তত পশ্চিমবঙ্গের পক্ষ থেকে একজন রাজনৈতিক নেতা এই ইনিশিয়েটিভটা নিলেন। ধন্যবাদ অবশ্যই শুভেন্দু অধিকারীকে, তিনি ইনিশিয়েটিভটা নিয়েছেন বলে। এটা তো গেলে একটা দিক। আরও দুটো খুব ইন্টারেস্টিং দিক আপনাদের কাছে বর্ণনা করতে খুব ইচ্ছে করছে, মানে যে ঘটনাটা গতকাল ঘটেছে। প্রথম কথা হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দিল্লিতে যাওয়ার কথা ছিল। শুভেন্দু যেদিনকে দিল্লিতে আছেন, তারপরের দিন মমতা বন্দ্যোপাধ্যায় বা সেই দিনই শুভেন্দু ফিরবেন, মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকবেন, একটা ফাইনাল ছিল। সেখানে এক দেশ এক ভারত, সে এক নির্বাচন, সেটা নিয়ে ভারতবর্ষের রাষ্ট্রপতি মিটিং রেখেছেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন বলে স্থির ছিল। এখন আমরা প্রশ্ন করেছিলাম একটি প্রতিবেদনে যে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তার ইন্ডি জোটের বৈঠকে যেতে পারছেন না দিল্লিতে, তিনি কিন্তু এক দেশ ভারত এক ভারত বৈঠকে যাচ্ছেন ভারতবর্ষের রাষ্ট্রপতি ডাকা বৈঠকে। অর্থাৎ ইন্ডি জোটকে ঘেঁটে দেওয়ার অভিপ্রায় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী যে চলছেন, সেটা এটারই তার প্রমাণ দেয়। কিন্তু কেন গেলেন না? মমতা বন্দ্যোপাধ্যায় শেষ মুহূর্তে সিদ্ধান্ত নিলেন যে তিনি দিল্লি যাচ্ছেন না। এই প্রতিবেদন যখন তৈরি করছি তার কিছুক্ষণ আগে সংবাদ মাধ্যমে সেটা দেখলাম, কেন হলো না? আমি এই জায়গাটা খুব সুন্দর করে ছোট্ট করে আমার একটা বিশ্লেষণ আছে, আমার মনে হয়েছে সেটা আপনাদের জানানো দরকার। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী দিল্লি যেতেন, এক দেশ এক নির্বাচন ওই বৈঠক অ্যাটেন্ড করতেন, কিন্তু তার একটা ইকুয়েশনস ছিল। সেই ইকুয়েশনসটা হচ্ছে কোনো না কোনোভাবে দিল্লির দরবারে গিয়ে একটু দরবার করা, আমার ভাইপোকে অ্যারেস্ট করো না, আর বাবা আমার টাকাগুলো ছেড়ে দাও, কেন আমি টাকা ছাড়ার কিছু এ রাজ্যে চিনি না, আমার হাতে টাকা না থাকলে আমি নিজের হাসি মুখের বিজ্ঞাপনটা চাপাতে পারবো না। আলটিমেটলি এই মেসেজটা দেওয়ার জন্যই, তার আগে আপনারা খেয়াল করে দেখেছেন যে এখানকার সিভি আনন্দ বোস, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যিনি প্রতিনিধি এ রাজ্যের রাজ্যপাল, তিনি গিয়ে কিন্তু উপরাষ্ট্রপতির সঙ্গে দেখা করে এসেছিলেন, তিনি গিয়ে কিন্তু অমিত শাহজির সঙ্গে দেখা করে এসেছিলেন। তো ঘটনাটা হচ্ছে সেই অমিত শাহজির সঙ্গে দু দফায় শুভেন্দু অধিকারী অনেকক্ষণ বৈঠক করে এসেছেন পশ্চিমবঙ্গের ব্যাপারে, এবং সেখানে শেষ পর্যন্ত কী কী বিষয় উঠেছে আমরা কেউই জানি না, কিন্তু একটা আন্দাজ করা যেতে পারে কী কী বিষয় উঠে থাকতে পারে। এবং শুভেন্দু অধিকারী মানুষের মনের চাহিদাটা বোঝেন, সর্বোচ্চ করাপ্টেড পরিবার শাস্তি পাবেন কিনা সেই ব্যাপারটা হয়তো আরেকবার ঝালিয়ে এসছেন। এবং শেষ পর্যন্ত এইটা করার পর মমতা বন্দ্যোপাধ্যায় বুঝলেন যে দিল্লিতে গিয়ে আমি যে খেলাটা সিভি আনন্দ বোসকে দিয়ে খেলিয়েছিলাম, যে অর্থাৎ উপরাষ্ট্রপতিকে দিয়ে একটা মেসেজ পাঠানো, অমিত শাহজিকে একটা মেসেজ পাঠানো, শেষ পর্যন্ত সবই তো ঘেঁটে দিল শুভেন্দু। ফলে আলটিমেটলি আমার দিল্লি গিয়ে লাভটা কি? দিল্লিটা যাচ্ছিলেন না একটা, তার পেছনে বৈঠকটা ছিল উপলক্ষ, কিন্তু একটা অঙ্ক পেছনে ছিল। সেই অঙ্কটা যে শুভেন্দু মাস্টার স্ট্রোক দিয়ে ঘেঁটে দিল, এটা বুঝতে পারার পর আচমকা সিদ্ধান্ত নিলেন তিনি দিল্লি যাচ্ছেন না। শুধু তাই না, তার কারণ আবার একটা বানিয়ে গল্প বলে দিলেন যে আমার সামনে বাজেট আছে, আমি সেই জন্য যাচ্ছি না। একটা কারণকে তো খাড়া করতে হয়, তাই মমতা বন্দ্যোপাধ্যায় করলেন। কিন্তু বেসিক্যালি আপনাদের বলে রাখছি যে সিভি আনন্দ বোসকে দিয়ে, রাজ্যের রাজ্যপালকে দিয়ে দিল্লিতে যে ম্যানেজ করার স্ট্র্যাটেজিটা নিয়েছিলেন এবং তারপর তার পরবর্তী স্টেপটা যেটি তিনি চালতে গিয়েছিলেন, তার আগে যে শুভেন্দু ও সিভি আনন্দ বোসের ওই পুরো প্ল্যানটাকে ঘেঁটে দিলেন, ফলে স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাওয়াটা আর হলো না। মানে কি ইন্টারেস্টিং জায়গা, দিল্লিতে যেতে পারলেন না। সেই যে ভাইপো দিল্লিতে চলে গেছেন, তাঁর আর দেখা নাই রে, দেখা নাই। তিনি এখনও গল্প বানাচ্ছেন, প্লট সাজাচ্ছেন আইপ্যাকের প্লট অনুযায়ী, মিডিয়াও সেটা খেয়ে যাচ্ছে। ভাইপোর সঙ্গে পিসি দূরত্ব কিচ্ছু দূরত্ব নয়, আমি বলছি খাওয়া বখরা বাটোয়ারার মধ্যে কিচ্ছু বিরোধ নেই। যেটা হচ্ছে সেটা হচ্ছে দিল্লির দরবারে মেসেজ পাঠানো, আমি পিসির থেকে আলাদা, সুতরাং আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিও না। বা পিসি বলবে ভাইপোটা দূরত্ব রাখছে, তোমার দিকে চলে যেতে পারে, সেজন্য ওর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেও না। এরকম একটা মেসেজ পাঠানোর জন্য এই প্লটটা তৈরি হচ্ছে। কিন্তু মূলত মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি না যাওয়ার প্লটটাও কিন্তু খুব ইন্টারেস্টিং। অর্থাৎ শুভেন্দু ঠিক সময় ঘেঁটে দেওয়ার কাজটা করে দিলেন, যেটা রাজনীতিতে একটা মাস্টার স্ট্রোক বলা যেতে পারে। দ্বিতীয় যেটা আমার মনে হচ্ছে সেটাও খুব ইন্টারেস্টিং। এত চেষ্টা, এত তদবির করলেন সিভি আনন্দ বোস, এ রাজ্যের রাজ্যপাল, তিনি তো বেসিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায়ের দূত হয়ে গেছেন এখন। এ রাজ্যে দাঁড়িয়ে সমস্ত করাপশনের যিনি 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 মূল হীরক রানী, নবান্নের 14 তলায় বসে থাকেন, তার এজেন্সির কাজটা করছে রাজভবন, মানে রাজ্যপাল, দুঃখের সঙ্গে হলেও এটা বলতে হচ্ছে, তিনি কাজটা করছেন। তিনি গিয়ে কখনো রাজ্য উপরাষ্ট্রপতিকে গিয়ে বলছেন একটুখানি সফট হন মমতার প্রতি, আবার কখনো হয়তো অমিত শাহজিকে গিয়ে হয়তো প্লিড করছেন, কিন্তু শেষ পর্যন্ত সেটাও ঘেঁটে দিলেন। শুভেন্দু চলে গিয়েছেন সরাসরি উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের কাছে, যিনি দিল্লির রাজনীতিতে উপরাষ্ট্রপতি পদের থেকেও কিন্তু এখনও প্রচণ্ড ইনফ্লুয়েন্সিয়াল। ফলে স্বাভাবিকভাবে তাকেও কিন্তু শুভেন্দু অধিকারী একদম সমস্ত এন্টায়ার পশ্চিমবঙ্গের সিনারিওটা ব্রিফ করে এলেন। আমার খালি মনে হচ্ছিল যে দেখুন, শুভেন্দু অধিকারী এ রাজ্যের রাজভবনে আর যান না, কিন্তু শুভেন্দু অধিকারী প্রাক্তন রাজ্যপালের উপরাষ্ট্রপতির কাছে গেলেন। এখান থেকেই তো পরিষ্কার হয়ে যায় যে এই রাজ্যের রাজভবন কী ভূমিকা পালন করছে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দূত হিসেবে কাজ করছেন। এটা যারা বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, তাদের চিন্তা শক্তির প্রতি আমার শ্রদ্ধা সম্মান রাখছি, আর কিছু বলছি না। আমি শুধু এইটুকু বলছি, CV Ananda Bose is acting as an agent of Mamata Bandyopadhyay. যারা এই ব্যাপারটা বুঝতে পারছেন না তারা রাজনীতিতে অর্বাচীন বা এক বজ্ঞা, বুঝেও না বোঝার চেষ্টা করছেন। আর দ্বিতীয় যে পয়েন্ট আমি আপনাদের কাছে উল্লেখ করব সেটা হচ্ছে যে ভাইপোর সঙ্গে পিসির কোনো বিরোধ নেই। পিসি ভাইপো ভাগ বাটোয়ারা বকরা সব ব্যাপারেই নিজেদের মধ্যে কমপ্লিট আন্ডারস্ট্যান্ডিং আছেন, কিন্তু একটা মেসেজ দিল্লির মসনদের কাছে পৌঁছানোর চেষ্টা যে আমরা we are separated, we are divided, সুতরাং আমার বিরুদ্ধে বাবা ব্যবস্থা নিও না, বা ভাইপোর বিরুদ্ধে ব্যবস্থা নিও না, আমার বিরুদ্ধে ব্যবস্থা নাও, মানে এরকম একটা মেসেজ দিল্লিকে পাঠানোর চেষ্টা হচ্ছে। দিল্লি কী করবে সেটা তো ভবিষ্যতে দেখা যাবে, কিন্তু শুভেন্দুর মাস্টারস্ট্রোকে হয়তো পুরো বিষয়টা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সিভি আনন্দ বোসকে দিয়ে খেলাটা খেলছিলেন, সেটা অনেকটাই ঘেঁটে গেল। এই পর্যন্ত রেখে আজকে আমি আবার বলবো যে সীতারামন ভারতবর্ষের সম্মানীয় যিনি অর্থমন্ত্রী, তিনি সংসদে দাঁড়িয়ে যে ভাষণ দিয়েছেন সেটা প্র্যাকটিক্যালি একদম আমি বলবো বাউন্সার দেওয়া তৃণমূল কংগ্রেসকে। এখন তৃণমূল কংগ্রেসকে ঘর সামলানোর জন্য, বাজেট সামলানোর জন্য এবং অর্থ সামলানোর জন্য নতুন করে সব কিছু ভাবতে হবে, কারণ এত চুরি 12 বছর ধরে করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে সবটাই ম্যানেজড হয়ে যাবে, সেই যে ম্যানেজটা হচ্ছে না, তার কারণ পরিষদীয় বিরোধী দলনেতার নাম শুভেন্দু অধিকারী। এটা বুঝতে পেরেই কিন্তু এখন অনেকটা শঙ্কিত। কিন্তু hats off to the central finance minister, যিনি সংসদে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, এক হাতে আপনি হিসেব দিন, সার্টিফিকেট দিন, অন্য হাতে আপনার ক্লেমটা দিন, টাকা নিয়ে চলে যান, কারুর টাকা আটকানো হবে না, উইথ ডকুমেন্ট, উইথ প্রমাণ, উইথ এভিডেন্স সংসদে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, সেটা আপনাদের শুনিয়েছি। আর এই প্রেক্ষিতে দাঁড়িয়ে এই হিসেব দেওয়া নেওয়ার অঙ্কটা নিয়ে আরেকজন অধ্যাপক, গবেষক, বিশ্লেষক অধ্যাপক ঝন্টু বড়াইক, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত নামী অধ্যাপক, তিনি বাংলা বার্তা দর্শকদের জন্য তাঁর বিশ্লেষণটাও রেখেছেন, সেটাও শুনুন।
আমি তো বলছি বড্ড দেরি করে উনি বললেন, কারণ এই যে একটা কন্ট্রোভার্সি রাজ্যে শাসক দল তৈরি করছে বারবার। গত 2023-এ মার্চ মাসে আমাদের পশ্চিম ভারতবর্ষের 27টি রাজ্যকে, যদি আমার খেয়াল পড়ে, 27টি রাজ্যকে তাদের জিএসটির আইন অনুযায়ী, যেটা সর্বদল সম্মতভাবে জিএসটির আইনটায় তারা ইনক্লুডিং মমতাও সেই জায়গায় সই করেছিল, যেখানে পরিষ্কার বলা ছিল যে আপনি কেন্দ্রীয় তহবিল যেটা খরচা করবেন তার কিন্তু অ্যাকাউন্টেন্ট জেনারেল তার একটা হিসেবের শংসাপত্র দেবে, সেটা না নিয়ে গেলে পরের ফান্ডটা বা রেসিডিউ ফান্ডটা আপনাকে দেওয়া যাবে না, এটা নিয়ম। সেখানে সব রাজ্যকে বলা হলো যারা দেয়নি তাদেরকে দিতে 31শে মার্চের মধ্যে গত 2023-এ। খেয়াল করুন, এক সপ্তাহের মধ্যে সবগুলো রাজ্য দিল এক্সেপ্ট west bengal, এবং west bengal আজও অবধি তাদের যে জিএসটি যে পলিসি, এই যে ধরনের প্রপোজালগুলো, যে ধরনের সরকারি কাজগুলো হয়েছে, তার কিন্তু বকেয়ার কোনো হিসাব যেটা অ্যাকাউন্টেন্ট জেনারেল দেয়, তাদের ক্লিয়ারেন্স সার্টিফিকেট জমা দেয়নি। এবং আজকে সীতারামনের বক্তব্যে শুনলাম আর বেশ কিছু রাজ্য আছে তাদের পুরনো কিছু ইয়ে আছে, এবার সিকিম আছে।
সিকিম, নাগাল্যান্ড।
এবং আমি আপনাকে বলি যে যেখানে পরিষ্কার বলা আছে 266-র 1 নম্বর ধারায়, যেখানে একদম সংবিধানে যেখানে বলা আছে কনসলিডেটেড ফান্ড, যে ফান্ডে পরিষ্কার বলা আছে যে গভর্নমেন্ট এক্সপেন্ডিচার যখন আপনি কনসলিডেটেড ফান্ড থেকে করবেন তখন জিএসটি শর্ত মেনে এবং 27 নম্বর ধারাতে ক্লিয়ার আপনাকে ক্লিয়ারনেস সার্টিফিকেট দিতে হবে, ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা করতে হবে। আমি ধরুন আমি একটা সামান্য সংসারী মানুষ, আমি যদি বছরান্তে সরকারকে আমার আয় ব্যয়ের হিসাবে ট্যাক্স সেশনটা জমা না করি, আমার কিন্তু জেল হতে পারে এবং আমার স্যালারি বন্ধ হয়ে যেতে পারে। এটা যদি আমার মতো সাধারণ মানুষের ক্ষেত্রে প্রযোজ্য হয়ে থাকতে পারে, তা লার্জ স্কেলে একটা সরকারের ক্ষেত্রেও তো এটা প্রযোজ্য। আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা শ্বেতপত্র প্রকাশ করে যদি এটা বছরখানেক আগে প্রকাশ করতে পারতো, প্রকাশ্যে বলতে পারতো এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের বর্তমান স্বরূপ, যে তারা কোনো রকম ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়নি বারবার বলার পরেও, তাহলে আজকে এই ধর্ণা নামক যে নাটকটি এই সরকার লোক খেপানোভাবে করছে, লোক খেপানো, আমি আবারও বলছি, এই লোক খেপানো একটা নন পলিটিক্যাল ইস্যুকে পলিটিক্সের সারফেসে এনে মুখ্য ইস্যুগুলোকে, দুর্নীতি ইস্যুগুলোকে বারবার চাপা দিচ্ছে, দিয়ে মানুষকে খেপিয়ে তুলছে, এটা কিন্তু বন্ধ হতো। কারণ একটা জিনিস তো পরিষ্কার সত্য, যদি এই সরকার যেখানে কথায় কথায় তার দলের ছোট ছোট নেতাদের বাঁচাতে সুপ্রিম কোর্টে সরকারি টাকায় চলে যায়, বাঁচাতে, দুর্নীতি থেকে বাঁচাতে, সেখানে গিয়ে 130 নম্বর ধারা মেনে তারা 100 দিনের কাজ বা অন্যান্য বকেয়া যেখানে সুপ্রিম কোর্টে গেলেই তাদের ফেভারে আসার কথা, যদি তাদের কথা সত্যি হয়ে থাকে, তারা যাচ্ছে না কেন? প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনি বলছেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে ধরনের কাজগুলো হচ্ছে, আপনি 100 দিনের কথা বলছেন, এই যে মনরেগাতে লাস্ট বছর, গত বছর সরকারি তদন্তকারী দল এসে 4টি জেলাকে একদম হাতে হাতে ধরেছে, তারা লার্জ স্কেলে ইয়ে করছে। ইভেন আমি একজন সেন্ট্রাল কমিটির একজন লোক যারা সার্ভে করতে এসেছিল তাদের কাছে শুনেছি যে এরা মনরেগায় যে ধরনের পুকুর খননের হিসাব দেখাচ্ছে, সেই পুকুর খনন, বিশ্বাস করুন সন্ময়বাবু, সেই পুকুর খনন যদি বাস্তবে হয়ে থাকে তাহলে ভারতবর্ষে পৃথিবীর মধ্যে একটা জায়গা যেখানে পশ্চিমবঙ্গ, সেখানে প্রশান্ত মহাসাগরের চেয়ে তো বড় পুকুর খনন হয়ে যাবে। কিন্তু আমাদের ভারত তো নাসা, ভারতের ইসরো, তারা তো যথেষ্ট ভালো স্যাটেলাইট পরিষেবা দিয়েছে, তারা কি একটাবার বলেছে যে ভারতবর্ষে পশ্চিমবঙ্গ মতন একটা জায়গায় প্রশান্ত মহাসাগরের চেয়ে তো বড় একটা পুকুর কাটা হয়েছে? এটা কিন্তু তাদের রিপোর্ট। আর 15টি জেলায় কিন্তু একটা ব্যাপক ধরনের দুর্নীতি ধরা পড়েছে এবং এই সরকার সেই 4টি জেলার দুর্নীতিকে মেনে নিয়ে তাদের যে জরিমানা সেটা নিঃশব্দে দিয়ে দিয়েছে আপনার আমার ট্যাক্সের টাকায়, তার মানে তারা কার্যত স্বীকার করে নিয়েছে। তারপরে যে লোক খেপানো কথাগুলো বলছেন, এটার জন্য তো আজকে ভারত সরকারের শ্বেতপত্র অনেকদিন আগে প্রকাশ করার কথা ছিল। যাই হোক, লেট বেটার দেন নেভার, এটা যদি তারা করে থাকে, আজকে করেছেন, এবার সাধারণ মানুষের কাছে সেটা যদি ব্যক্ত করতে পারে যে এটা তাদের বর্তমান স্ট্যাটাস, যে 4 বছরে তারা কোনো রকম ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়নি, কারণ তারা তার ইউটিলাইজেশন করেইনি, টোটালটাই চুরি করে ফেলেছে। পুকুর চুরি হয়েছে, পুকুর কাটার নামে পুকুর চুরি হয়েছে, সাধারণ মানুষের রুজি রোজগারের যে মনরেগা 100 দিনের কার্যত কেউ চাক পায়নি। আপনি জানেন মরা মানুষের নাম দেখিয়েও মনরেগার টাকা উঠেছে। আমি একটা সময় পঞ্চায়েত দপ্তরের কর্মচারী ছিলাম, তখন একটা বড় আধিকারিক হিসাবে দেখেছি কাজ করতে গিয়ে, তখন 100 দিনের কাজ শুরু হয়নি, তখন ফুড ফর ওয়ার্ক হতো, তখন কিন্তু পে মাস্টার হতো পঞ্চায়েত বা অন্য দপ্তরের সাথে পঞ্চায়েত বা প্রধানের রিলেটেড কোনো আত্মীয় নয়, একদম নিরপেক্ষ কোনো একজন লোক। আমরা এই সরকারের সময় দেখছি গ্রাম সভা, গ্রাম সংসদ কার্যত তুলে দিয়েছে। এটা আমার নয়, সেন্ট্রালের রিপোর্ট। সেন্ট্রালের গ্রামীণ উন্নয়ন দপ্তর বলছে ভারতবর্ষে একটি মাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যারা কোনো গ্রাম সংসদ গ্রাম সভা করে না, অর্থাৎ গ্রাসরুট লেভেলে যে বিধানসভা বা লোকসভা সেটা তো গ্রাম পঞ্চায়েতের, গ্রাম সভা গ্রাম সংসদ করে না, কারণ সেখানে করলে আপনাকে দেখাতে হবে কোথায় কি ডেভেলপমেন্ট করেছেন, কার বাড়ির সামনে কোন কালভার্ট করেছে, তাদের সামনে পাঠ করে শোনাতে হবে পঞ্চায়েতের প্রধানকে, সেক্রেটারিকে। তারা করছে না, সেটাকে ওভারলুক করছে। অর্থাৎ সংবিধানের প্রথম শর্তটা গ্রাসরুট লেভেলে ডেমোক্রেসিটাকে পৌঁছে দেওয়া মমতা ব্যানার্জি করেনি, আর সেই আড়াল দিয়ে একের পর এক পঞ্চায়েত দপ্তরটা করে দিয়েছে চুরি রাখা। কারণ পশ্চিমবঙ্গের পঞ্চায়েত 99% কন্ট্রোল করে তৃণমূল কংগ্রেস, এবং তারা কার্যত 266-র এক নম্বর ধারায় কনসলিডেটেড ফান্ডটাকে বুড়ো আঙুল দেখিয়ে ফান্ডটাকে এমনভাবে ইয়ে করছে যে মিড ডে মিলে শিশুদের খাওয়ার টাকাও দেখা যায় বকটুয়ে তার দলের লোক মারা গেলে পরে সেখানে দিতে হচ্ছে, মমতা ব্যানার্জি জনসভায় খরচা হচ্ছে। আর এটার হিসাব জানি দেখবেন বিরোধী দলের নেতাকে যে পাবলিক অ্যাকাউন্টস কমিটির সেক্রেটারি করা পদে বসানোর কথা, প্রেসিডেন্ট মমতা ব্যানার্জি একমাত্র পশ্চিমবঙ্গের স্বাধীনতার পরে একটি রাজ্য যে কার্যত লোকের চোখে ধুলো দিয়ে তার দলের লোককে বসিয়ে রেখে ভাড়ারের চাবিটা নিজের হাতে রেখেছে, যেটা ভাড়ারের চাবি বিরোধীদের হাতে দেওয়ার কথা ছিল, ভারতের সংবিধান পড়ে তারা এটা লিখে গেছেন।
প্রেসিডেন্ট কর, চেয়ারম্যান কর।
ফলে যা ইচ্ছা তাই করে যাচ্ছে, কোনো হিসাব নেই, কোনো আইন মানা হয় না। কারণ আপনি একটা ফান্ড থেকে আরেকটা ফান্ডে অর্থাৎ কন্টিনজেন্সি ফান্ডে কনভার্ট করতে গেলে আপনাকে বিধানসভায় পাশ করাতে হয় বিরোধীদের এবং সপক্ষ পার্টির ভোটাভুটির মাধ্যমে। সেখানে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান যিনি, তিনি যদি বাধা দেন তাহলে এটা পাশ হবে না। কার্যত চেয়ারম্যানটা নিজের দলে রেখে মমতা কিন্তু প্রথম দিন থেকে বুঝিয়ে দিয়েছিল এই টাকাটা জনগণের টাকা নয়, তার নিজের দলের টাকা, তার বাড়ির টাকা, তার পারিবারিক টাকায় পরিণত করে দিয়েছে। তার করুণ পরিণতি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
অনেক ধন্যবাদ।